নেত্রকোনার কেন্দুয়া উপজেলার তিন লাখ মানুষের স্বাস্থ্যসেবার ভরসা এই হাসপাতাল। দুই হাজার ছয় সালে স্বাস্থ্য কমপ্লেক্সটি একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়। তবে নতুন করে জনবল নিয়োগ দেয়া হয়নি। ফলে চিকিৎসা নিতে গিয়ে ভোগান্তি পোহাতে হয় রোগী ও স্বজনদের। হাসপাতালটিতে আঠারো জন চিকিৎসকের জায়গায় আছেন মাত্র ছয় জন। কনসালটেন্ট দশ জন থাকার কথা থাকলেও কাজ চলছে মাত্র চারজন দিয়ে। বত্রিশ জন নার্সের পদে কাজ করছেন সতেরো জন। জনবলের অভাবে সেবা দিতে হিমশিম খাচ্ছে সংশ্লিষ্টরা।
আমরা যদি ফুলফিল হতে পারতাম তাহলে সেবার মানটা আমরা আরো বৃদ্ধি করতে পারতাম।
লোকবল কম থাকার কারণে এবং মেডিকেল স্টাফ অনেক কম থাকার কারণে দেখা যাচ্ছে যে রোগীরা প্রপার সেবা পাচ্ছে না।
চিকিৎসা না পেয়ে অনেক সময় রোগীরা ছুটে যান সদর হাসপাতালে।
পর্যাপ্ত ডাক্তার এবং নার্সের সংকট রয়েছে, এখানে পর্যাপ্ত ওষুধ সুবিধা তারা পাচ্ছে না। এখানে বিভিন্ন সময় বিভিন্ন দালাল চক্র এসে বিভিন্নভাবে রোগীদেরকে বিভিন্ন হয়রানি করে।
বেশি অংশ সিট পাওয়া যায় না, ভর্তি রুগীরার জন্য সিটের খুব অভাব।
হাসপাতালটিকে যদি একটু আধুনিকায়ন করা হয় তাহলে অবশ্যই সেটা আমাদের জন্য মঙ্গল হবে।
জনবল সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সাড়া মেলেনি বলে জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
আমরা চেষ্টা করছি, আমরা লোকজন নিচ্ছি বা সামনে সার্কুলার দিব, এই এরকম ভাবেই আশ্বস্ত পাচ্ছি আর কি। স্পেসিফিক কোনো ওয়েতে পাচ্ছি না। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সাথে যোগাযোগ করে কিছু বিল্ডিং আমরা রিপেয়ারিং করে নিচ্ছি যাতে করে আরও স্টাফ আমরা রাখতে পারি।
হাসপাতালটির জনবল সংকট দ্রুত নিরসনের দাবি স্থানীয়দের। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।